This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। কেশিয়াড়ি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং খাজরা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সহযোগিতায় দুর্গোৎসবের প্রাক্কালে অনুষ্ঠিত হল এক বিশেষ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। উৎসবের আবহে সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের মুখে হাসি ফোটানোই ছিল এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি কৌশিক ঘোষ, জেলা পরিষদ সদস্যা কল্পনা শীট, পবিত্র শীট, খাজরা অঞ্চল সভাপতি মিহির দুয়া সহ খাজরার বিভিন্ন নেতৃত্ববৃন্দ। তারা জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ।
আজ কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খাজরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমরা খাজরা বাজারে প্রায় দেড়শো থেকে দুশো জন মানুষের মুখে হাসি ফোটাতে শারদীয়ার প্রাককালে বস্ত্র বিতরণ করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদ সদস্যা কল্পনা সিট মহাশয়া আমাদের উপস্থিত আছেন, আমাদের পবিত্র সিট জেলা সম্পাদক, আমাদের এই অঞ্চলের সভাপতি মিহির দুয়া, যুব সভাপতি আমাদের মদন ভাই, এছাড়াও পীযূষ দা, কালাচাঁদ দা, আমাদের প্রধান ম্যাডাম, অন্যান্য পঞ্চায়েত সদস্যরা, সবার উপস্থিতিতে আমরা প্রায় দেড়শো থেকে দুশো পরিবারের হাতে আজকে বস্ত্র তুলে দিলাম।
পুজোর মরশুমে ফের একবার ফুলে ফেঁপে উঠল ডুলুং নদীর জল। জলস্তর বাড়ায় বিপর্যস্ত হল গোপীবল্লভপুর দুই ব্লকের বেলিয়াবেড়া বাজার এলাকার সঙ্গে কৈমা সহ বেশ কয়েকটি গ্রামের যোগাযোগ। রবিবার ডুলুংয়ের জল বেলিয়াবেড়া বাগেশ্বর কজওয়ের উপর দিয়ে বিপজ্জনকভাবে বইতে শুরু করে। জলের গতিবেগ এতটাই বেশি যে সকালে কজওয়ে পেরোনোর সময় জলের তোড়ে ভেসে যায় এক বাইক আরোহী সমেত বাইক। কোনো ক্রমে বাইক আরোহী প্রাণে রক্ষা পেলেও উদ্ধার হয়নি বাইকটি। স্বাভাবিকভাবেই ঘটনার পর থেকে বাগেশ্বর কজওয়ের উপর দিয়ে সমস্ত রকমের গাড়ি যাতায়াত বন্ধ রয়েছে।
রবিবার বিকেলে গোপীবল্লভপুরের তপসিয়া এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বেসরকারি বাস। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, বাসটি পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি থেকে গোপীবল্লভপুর আসছিল। আসার পথে বেলিয়াবেড়ার তপসিয়া রাস্তার মাঝখানে তপসিয়া গ্রামীণ এলাকায় যান্ত্রিক গোলযোগের কারণে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার পর তড়িঘড়ি বাস থেকে বেরিয়ে আসেন যাত্রীরা। পরে বেলিয়াবেড়া থানার পুলিশ এসে বাসটিকে উদ্ধার করেছে। পুলিশ সূত্রে খবর, বাসের যাত্রীদের তেমন কোনো গুরুতর আঘাত লাগেনি, সবাই সুস্থ রয়েছেন। রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। দে টাইম সার্ভিস।
আমাদের কাছে পেয়ে যাবেন mobile, home appliance, laptop, computer, furniture, kitchen appliance.
আমাদের কাছে দশ হাজার টাকা কেনাকাটা করে পেয়ে যাবেন একটি স্ক্র্যাচ কার্ড, যেখানে পেয়ে যাবেন দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত রাশি জেতার সুযোগ এবং একটি লাকি কুপন, যেখানে একটা নয়, দুটো নয়, এক ডজন পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুম ডে টাইম সার্ভিসে। আমাদের ঠিকানা খড়িকামাথানে। অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।
আরও বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতি ছবি, সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics.
G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষমোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাবার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances. এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে। উৎসবের মধ্যেও গোপীবল্লভপুরের রাজনৈতিক শিবির পরিবর্তন অব্যাহত। গোপীবল্লভপুরের সরিয়া গ্রাম পঞ্চায়েতের সুকা আমড়াশোল গ্রামে বিধায়ক দুলাল মুর্মুর হাত ধরে একাধিক পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। জানা গিয়েছে, রবিবার সুকা আমড়াশোল গ্রামে ছিল তৃণমূলের বুথ স্তরের কর্মী বৈঠক। সেই বৈঠকে স্থানীয় বানেশ্বর দোলাই, শঙ্কর সেনাপতি, সত্যবান দোলাইয়ের মতো একাধিক পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। এদিন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু বিজেপি থেকে আসা রাজনৈতিক কর্মীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সত্যরঞ্জন বারিক, গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূলের সহসভাপতি রঞ্জিত মহাকুল, সত্যকাম পট্টনায়ক, শ্রমিক সংগঠনের নেতা দেবাশিস গিরি, বিশ্বজিৎ ঘোষ প্রমুখ।
গোটায় স্কলারশিপ আছে আর গোটায় বিকাশ ভবন স্কলারশিপ দেয় আঠারো হাজার টাকা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার আঠারো
কেশিয়াড়ি ব্লকের বারিদা গ্রামে মহিলাদের উদ্যোগে শুরু হলো দুর্গাপূজা। এতদিন এলাকায় পুজো হতো না, অনেকটা দূরে গিয়ে অষ্টমীর অঞ্জলি থেকে শুরু করে মণ্ডপ দেখা সবটাই করতে হতো এলাকাবাসীকে। এই অসুবিধার কথা ভেবেই বারিদা গ্রামের মহিলারা সরকারের দেওয়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকায় গড়ে তোলেন বারিদা মহিলা সমিতি। সমিতির উদ্যোগে দেবী দুর্গার আরাধনা শুরু হওয়ায় আনন্দে ভরপুর হয়েছে গোটা গ্রাম। ষষ্ঠীর দিন পুজো প্যান্ডেলের উদ্বোধনে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, কেশিয়াড়ি ব্লকের নবনিযুক্ত সভাপতি অশোক রাউত, রাজ্য পুলিশের কোঅর্ডিনেটর বিজিতাশ্ব রাউত সহ একাধিক বিশিষ্টজনেরা। মহিলা সমিতির এই উদ্যোগকে উৎসাহ দিতে সেদিনই গ্রামে প্রায় একশো জন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
আমাদের এটা প্রথম বর্ষ, শুভ সূচনা হলো এই বছরই। আমাদের বারিদা মহিলা সমিতির পরিচালনায় এই বছরই দুর্গোৎসব হচ্ছে। এর আগে হয়নি, আমরা প্রথম। আমাদের যে কাকিমা, মা, জেঠিমা সবাই আছেন, ওনাদের উৎসাহে এবং বারিদা গ্রামের সমস্ত পরিবার মিলে আমরা আনন্দের সহিত এবছর দুর্গাপুজো উদযাপন করছি। খুব খুব মানে আজ এক মাস ধরে যে স্বতঃস্ফূর্ততার সঙ্গে এখানে উপস্থিত হয়ে সবাই হাতে হাত মিলিয়ে কার্যকলাপ করছেন, তাতে খুব খুব সবাই উৎসাহিত।
মহাষষ্ঠীর শুভক্ষণে নিগমানন্দ যুব সংঘের উদ্যোগে দাঁতনের এক প্রত্যন্ত গ্রামে মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে আবাহন কর্মসূচি আয়োজন হল। দাঁতন এক ব্লকের অধীন সাবড়াপিং রাউতরা গ্রামের সংঘ সদস্যদের সহযোগিতায় এই কর্মসূচির আয়োজন করা হয়। প্রভাত ফেরি, পূজার্চনা ও সৎসঙ্গের পর এলাকার দুস্থ অসহায় মায়েদের হাতে এই পুণ্যলগ্নে শাড়ি, শুকনো খাবার ও পানীয় জলের প্যাকেট তুলে দিয়ে সেবাব্রত পালন করলেন নিগমানন্দ যুব সংঘের সদস্য ও ভক্তরা। কর্মসূচিতে এলাকায় প্রায় পঞ্চাশ জনের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিগমানন্দ যুব সংঘের পশ্চিম মেদিনীপুর জেলা পর্যবেক্ষক তীর্থ গোপাল কুণ্ডু, সম্পাদক বিচিত্র বেরা, সহ সম্পাদক দেবী দাস শাসমল সহ অন্যান্য বিশিষ্টজন।
আমরা আজ পশ্চিম মেদিনীপুর নিগমানন্দ যুব সংঘের পক্ষ থেকে আসামবঙ্গীয় সারস্বত মঠ নিগমানন্দ মিশনের নিয়ন্ত্রণাধীনে এখানে রাউতারা প্রাইমারি স্কুলে উপস্থিত হয়েছি। প্রায় পঞ্চাশ জন দুস্থ দরিদ্র মায়েদের সেবা করার জন্য তাদের হাতে কাপড় এবং শুকনো খাওয়ার জল তুলে দিয়েছি এবং আমরা আশা রাখব পরবর্তীকালে যেন এই রকম সেবাকর্ম আমরা আরও ত্বরান্বিত করতে পারি। এটা আপনাদের সকলের আশীর্বাদ আমাদের উপর রাখুন।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন সানন্দা নিউজ, আমার আপনার সবার খবর। নমস্কার।